আমাদের বাংলাদেশ থেকে ভারতকে ইলিশ মাছ দেয়া বন্ধ করে দেওয়ার কারণে তারাও সিদ্ধান্ত নিয়েছে তারাও আমাদেরকে আর ইন্ডিয়ান পেঁয়াজ দিবে না। পেঁয়াজ দিবে না তাতে কি হয়েছে? বাংলাদেশিদের বুদ্ধি সম্পর্কে কোনো ধারণা আছে তাদের? দরকার হলে পেঁয়াজ ছাড়াই রান্না করে খাবো। আর পেঁয়াজ ছাড়া recipe চাইলে এতগুলো recipe দিতে পারবো যে তারা এক বছরে দেখেও শেষ করতে পারবে না। তো আসেন আজকে ঝটপট পেঁয়াজ ছাড়া একটা সবজি রান্না শিখি। আমি সবজি এখানে প্রায় অনেক ধরনের নিয়েছি, শসা, লাউ, বেগুন, গাজর, মিষ্টি কুমড়া, ধুন্দুল, ঝিঙ্গা, বেগুন যা ছিল আমার কাছে আমি তাই ব্যবহার করেছি। প্রথমেই তেল গরম করে আমি এখানে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যখন ফুটে উঠবে তখনই আমি এখানে কেটে রাখা সবজিগুলো অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করবেন। আর এই রান্নাতে কিন্তু আদা, রসুন, ধনিয়া, জিরা কোনো কিছুরই প্রয়োজন নেই। আমি এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজ ছাড়া কিন্তু আরও বিভিন্ন ধরনের রান্না আমার পেজে আপলোড আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো আমি একটা বিরিয়ানি রান্না করেছিলাম, যেটা হচ্ছে পুরোপুরি পেঁয়াজ ছাড়া। আপনারা চাইলে কিন্তু আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। সবজিটা এভাবে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করব এবং মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না এবং হালকাভাবে নাড়তে হবে, না হলে কিন্তু সবজিগুলো ভর্তা হয়ে যেতে পারে। সবজিটা একটু নরম হয়ে আসলে তারপরে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব এবং সাথে অ্যাড করছি একটু গরম মশলা পাউডার। ব্যাস, এই সামান্য মশলাতেই কিন্তু আমাদের পুরো সবজিটা রান্না হয়ে যাবে। যখন দেখবেন সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, ঠিক সেই সময় আমরা একটু চিনি অ্যাড করব। ঠিক সেই পরিমাণে চিনি অ্যাড করব যেমন আমরা মিষ্টি কুমড়া রান্না করলে চিনি অ্যাড করি, সেই অ্যামাউন্টে আপনাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করবেন। আমাদের সবজি রান্না হয়ে গিয়েছে। এবার গরম গরম পরিবেশন করুন। ভাত, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে এটা কিন্তু দারুণ লাগবে খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।